হ্যালো বন্ধুরা, আজ আমরা করব চতুর্থ শ্রেণীর গণিত খালি ঘরে যথাযথ সম্পর্ক প্রতীক বসাও, পৃষ্ঠা নাম্বার সাতষট্টি। এখানে আছে ছয় যোগ দুই গুণ চার, আবার এই পাশে আছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ছয় যোগ দুই ফার্স্ট ব্র্যাকেট শেষ গুণ চার। তাহলে আমরা লিখি ছয় যোগ, প্রথমে আমরা গুণ করব চার দুগুণি আট, আট আর ছয় চোদ্দো। যেহেতু এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে প্রথমে আমরা যোগ করে নেব। ছয় আর দুই হচ্ছে আট, আটের সাথে চার গুণ করতে হবে, চার আটটা বত্রিশ, তাহলে চোদ্দো থেকে বত্রিশ বড়, তাহলে আমরা দিয়ে দেবো প্রতীকটা। যেহেতু বত্রিশ বড় তাই বত্রিশের দিকে আমরা দিয়ে দিয়েছি বত্রিশের গুণ করে। এখানে আছে বান্ন বিয়োগ পনেরো যোগ তেরো, আমরা কি করব আগে যোগ করে নেব। বান্ন আর তেরো আমরা যোগ করবো, তিন পা তিন আর দুই পাঁচ, এক আর পাঁচ ছয়, তাহলে পঁয়ষট্টি। তারপরে পঁয়ষট্টি থেকে পনেরো আমরা বিয়োগ করবো, পাঁচ পাঁচ মিলে গেলে শূন্য, এক আছে কত হলে ছয়ের সমান যায় পাঁচ হলে। এখন এখন আমরা বাম পক্ষ ডান পক্ষ দেখো বান্ন আছে, এখানেও বিয়োগ, দুই পাশেই বিয়োগ দেখো বান্ন বিয়োগ তিন আছে কত হলে পাঁচের সমান যায় দুই হলে, তাহলে দুয়ে দিয়ে মিলে গেলে শূন্য, তাহলে পঞ্চাশ, এখানেও পঞ্চাশ এখানেও পঞ্চাশ, তাহলে বাম পক্ষ এবং ডান পক্ষ দুটো হচ্ছে সমান। এখন আমরা আগে বাম পক্ষের কাজ করব। এখানে হচ্ছে বিয়োগ আর এখানে হচ্ছে যোগ, তাহলে পাঁচ হাজার কত হলে বারোর সমান যায় সাত হলে, হাতে কত এক, হাতে হচ্ছে এক, ছয় আর এক সাত, সাত হচ্ছে কত হলে ছয়ের সমান যায় সাত হলে, তাহলে এখানে আমরা যোগ করি সাত আর দুই নয়, পাঁচ আর এক ছয়, এখানে আছে সাতাত্তর আর এখানে আছে উনসত্তর, তাহলে সাতাত্তর বড়। এখন আমরা এই অঙ্কটা করব, তেষট্টি ভাগ সাত গুণ পাঁচ, এখানে তেষট্টি গুণ পাঁচ ভাগ সাত, তাহলে আমরা ভাগ করলে পাচ্ছি নয় গুণ পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এখানে এই পাশে দেখো প্রথমে পাঁচ, পাঁচের আমরা সাত দিয়ে ভাগ করতে পারি না, তা আমরা আগে কী করবো, আগে এসে গুণ করবো, তিন পাঁচা পনেরোর পাঁচ, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, পাঁচ ছক তিরিশ আর হাতের এক একত্রিশ ভাগ সাত। তাহলে আমরা একটু সাইডে ভাগ করে দেখি কত হয়, তাহলে চার সাতটা কত আঠাশ, আঠাশ আমরা দিয়ে দিলাম, আঠাশে কত হলে এগারোশো তিন হলে পাঁচ, তাহলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এখানেও পঁয়তাল্লিশ এখানেও পঁয়তাল্লিশ, ডান পক্ষ এবং বাম পক্ষ দুইটাই কিন্তু সমান, তাই আমরা সমান চিহ্ন দিয়ে দেবো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।